দর্শক, এই মুহূর্তে আমরা দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি এবং তার সাথে সামনের যে আসন্ন বাজেট রয়েছে সেই বাজেট প্রত্যাশা নিয়ে আলোচনা করব। তার জন্য আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন Dhaka chamber of commerce and industry president জনাব আশরাফ আহমেদ। আমরা তার সাথে যুক্ত হচ্ছি। জনাব আশরাফ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি আসলে আসলে এই মুহূর্ত যেই অবস্থানটা নিয়ে আমরা কথা বলবো, একেবারেই সন্নিকটে বাজেট, ছয় তারিখে বাজেট পেশ হতে যাচ্ছে। সম্ভাব্য বাজেটের আকার আমরা দেখেছি, আপনাদের পক্ষ থেকে নানা প্রস্তাবনা আসছে, ব্যবসায়ী সমাজ থেকেও আসছে। তো সবকিছু মিলিয়ে একটু আপনি যদি বিস্তারিত আমাদেরকে জানান।
দেখুন, আমরা তো বিশ্বের অন্যান্য অনেক দেশের মতনই একটা অস্থিতিশীল ম্যাক্রো ইকোনমিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই অবস্থায় বাজেটে এই বছরে আমাদের বাজেটের জন্য তিনটা বড় চ্যালেঞ্জ দেখা দিবে, যেগুলো সরাসরি ইম্প্যাক্ট করবে আমাদের ব্যবসা বাণিজ্যের খাতগুলোতে। এক নম্বর হচ্ছে আমাদের কর হার না বাড়িয়ে করের পরিমাণ বাড়ানোর বাড়ানো দরকার, এবং দ্বিতীয় হচ্ছে আপনার উন্নয়ন ব্যয় না কমিয়ে রাজস্ব ব্যয় কে ইয়েতে রাখা, কন্টেইন করা। তৃতীয় হচ্ছে বাজেট ঘাটতির অর্থায়নের জন্য যে ব্যাংকিং খাত, দেশীয় ব্যাংকিং খাত ব্যবহার না করে অন্যান্য যে অপশনগুলো আছে সেগুলো ব্যবহার করা। একটু ভেঙে যদি বলি যে দেখুন, কর হার যদি আমরা বাড়াতে থাকি তাহলে যেটা হয় যে এখন যেটা হয় যে খুব অল্প সংখ্যক করদাতা আসলে প্রায় করের ষাট ভাগের উপরে যোগান দেয়। এদের উপরে যদি করের হার বেট বাড়তে থাকে তখন যেটা হবে যে আমাদের কম্পিটিটিভনেস কমে যাবে দেশ হিসাবে এবং ইনভেস্টমেন্ট ডেস্টিনেশন হিসাবে আমাদের অ্যাট্রাক্টিভনেস কমে যাবে। সেটা না করে বরং আমরা মনে করি যে করের হার না বাড়িয়ে করদাতার সংখ্যা বাড়ানোর চেষ্টা করাটা অনেক বেশি ফলপ্রসূ হবে। সেটা করতে গেলে আসলে অটোমেশন দরকার, সহজীকরণ দরকার। কিছু কিছু জায়গায় যেমন ধরেন এসএমইর জন্য আরো সহজ কর এবং আরো একটু কম রেটের কর ইয়ে করা সিস্টেম দরকার, এগুলো প্রয়োজন। এটার সাথে সাথে আরো কিছু জিনিস যেটা হবে, যেমন উন্নয়ন ব্যয়ের ব্যাপারে যেটা হয় যে বাজেটে সরকারের যখন রাজস্ব আয় যদি লক্ষ্যমাত্রার সমান না থাকে তখন যেটা হয় যে একটা টেন্ডেন্সি থাকে যে আপনার উন্নয়ন ব্যয় কমিয়ে রাজস্ব ঘাটতিটাকে কম রাখা, ম্যানেজেবল রাখা। এটা করলে যেটা হয় যে উন্নয়ন ব্যয় কিন্তু আসলে জনগণের সবচেয়ে বেশি উন্নতি হয়, কারণ উন্নয়ন ব্যয় থেকে আসলে আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল তৈরি হয় এবং অন্যান্য যে ইনফ্রাস্ট্রাকচার ফেসিলিটিস আছে এগুলো তৈরি হয়। আমরা মনে করি যে রাজস্ব ব্যয় যেটা সরকারের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ইত্যাদি ইত্যাদি, এই জিনিসগুলোকে কিন্তু আসলে যদি যত বেশি অটোমেশন করা যায়, অটোমেশন করতে পারলে দক্ষতা বাড়বে, দক্ষতা বাড়লে অনেক বেশি সংখ্যক মানুষ আরো অনেক কম খরচে সরকারি সেবা পেতে পারেন। এই জিনিসটাতে যদি বরাদ্দ বাড়ানো হয় তাহলে খুব ভালো হয়। তৃতীয়ত যেটা আমরা বলবো যে দেখুন, রাজস্ব ঘাটতি তো থাকেই, রাজস্ব ঘাটতি অর্থায়নের জন্য যদি দেশীয় ব্যাংকিং ব্যবস্থাকে ব্যবহার করা হয় তখন যেটা হয় যে একটা ক্রাউডিং আউট এফেক্ট ঘটে, কারণ ব্যাংকগুলোর টাকা যদি ঋণের যে পরিমাণ ক্যাপাসিটি আছে সেটা যদি সরকারি বন্ডে বন্ডের বিনিয়োগে চলে যায় তখন আসলে ব্যক্তি ব্যক্তি খাতের কিংবা বেসরকারি খাতের ঋণের প্রবাহ প্রবাহের উপর একটা বড় চাপ পড়ে। আমরা এমনিতেই এই বছর আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসলে ঋণের প্রবাহ ঠিক রাখা, কারণ আমরা জানি যে ব্যবসা বাণিজ্যের খরচ বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে কিন্তু আমাদের যে ওয়ার্কিং ক্যাপিটাল রিকোয়ারমেন্ট সেটাও বেড়ে গেছে। এই অবস্থায় যদি ঋণের পরিমাণ যদি বৃদ্ধি না করা যায় তখন আসলে উৎপাদন উৎপাদনশীল উৎপাদন সক্ষমতা কমে যাবে আমাদের, যেটা আসলে can actually lead to a possible মন্দা অবস্থা। এই জিনিসটা অ্যাভয়েড করাটাই করার জন্য আমরা যেটা রিকোয়েস্ট করবো সরকারকে যে এই বছর আসলে বৈদেশিক বাজেট ঘাটতির জন্য বৈদেশিক সাহায্য সূত্র থেকে যে ঋণগুলো পাওয়া যায় সেটার ব্যবহার বাড়াতে, এটার সাথে সাথে আমাদের যে পিপিপি প্রসেস যেটা সেটা যদি বাড়ানো যেতে পারে তাহলে আরো বেশি ভালো হয়। একটা এক্সাম্পল দিই, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কিন্তু কনস্ট্রাকশন খরচের একটা খুব ছোট অংশ সরকারের কোষাগার থেকে এসেছে, বাকিটা এসেছে কিন্তু আপনার বৈদেশিক বেসরকারি খাত থেকে।
জি।
এবং এবং এটার যে রিটার্ন, রিটার্নটাও কিন্তু আসছে আসলে ইউজারদের টোল ফি থেকে।
হুম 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 জি, জনাব আশরাফ, আমরা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি, তারপর আপনার সঙ্গে আবার আলোচনায় ফিরে আসবো। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। আমন্ত্রণ আবার একুশে বিজনেসে। দর্শক, আমরা বিরতির আগে সামনের প্রত্যাশিত যে বাজেট আসছে সেটি নিয়ে আলোচনা করছিলাম ঢাকা চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির জনাব আশরাফ আহমেদের সঙ্গে। আমরা তার সাথে আবার যুক্ত হচ্ছি। জনাব আশরাফ, আমরা যে আলোচনায় ছিলাম যে আমাদের বৈশ্বিক একটা অবস্থান থেকে বাংলাদেশের অর্থনীতি নিয়ে একটা চাপ রয়েছে। আমরা দেখছি যে বাজেট আসলে যে বিষয়গুলো আলোচনা হয়, বিশেষ করে আমাদের বিনিয়োগ, কর্মসংস্থান, ব্যাংক ঋণের সুদের হার, আপনি বলছিলেন যে আমাদের এই জায়গাগুলো ধরে রাখতে হলে বেশ চ্যালেঞ্জও আছে এবং এর মধ্য দিয়ে আসলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এর আগেও আমরা এগিয়ে গিয়েছি। সেই জায়গাটায় কোন কোন জায়গায় অনেক বেশি সতর্ক থাকা এবং বিশেষ করে বরাদ্দর জায়গাটি আপনি বলছিলেন, সেই প্রত্যাশাটা যদি বলেন।
জি, এই বছর আসলে আমাদের যদি ম্যাক্রো ইকোনমিক কনসার্নস যদি বলি, যে বছরের শুরু থেকে এখন পর্যন্ত যে মুদ্রানীতির আন্ডারে যে দুটো মেজর স্টেপ নেওয়া হয়েছে আপনার ইন্টারেস্ট রেট এবং এক্সচেঞ্জ রেটের ব্যাপারে, আমরা মনে করি যে এটার সুফল পাওয়া যাবে এবং মুদ্রাস্ফীতিও কমে আসবে, আবার ডলারের এক্সচেঞ্জ রেটও একটা স্টেবল পজিশনে চলে আসবে। সেটা মার্কেট ড্রিভেন, দুটোই আসলে মার্কেট ড্রিভেন হওয়াটা দরকার। আমরা কমপ্লিটলি মার্কেট ড্রিভেন হতে পারবো কিনা সেটা একটা কোশ্চেন যেমন থাকেই, কিন্তু এটা নিশ্চিত যে আমরা আসলে উল্টো দিকে মানে কন্ট্রোল, বাংলাদেশের ইকোনমির এখন যা সাইজ তাতে আসলে কন্ট্রোল ইকোনমি স্ট্র্যাটেজি আসলে সম্ভব না, এটা এক্সিকিউট করা যায় না। সো যেই কারণে আসলে আমরা মনে করি যে এই বছর যে গত বছরে যেটা সবচেয়ে বড় দুটো চ্যালেঞ্জ ছিল যে আমদানি বাধা নিষেধ এবং সুদের সরি আপনার ঋণের তারল্যের অভাব এবং এলসি খুলতে না পারা, এই প্রবলেমগুলো এই বছরের নাগা এই বছর কেটে যাবে।
যেটা কোশ্চেন হচ্ছে সেটা হচ্ছে যে কবে কাটবে। ব্যাপারটা এমন না যে কাটবে না, আমরা জানি, একদম দেখতে বলে দিতে পারি আমরা যে এই দুটো ব্যালেন্স অফ পেমেন্টের সমস্যা, এক্সচেঞ্জ রেটের স্ট্যাবিলাইজেশন দুটোই আসলে কেটে যাবে। কিন্তু সেটা আগামী তিন মাসের মধ্যে কাটবে নাকি ছয় মাস লাগবে, এটি একমাত্র বিবেচ্য বিষয় এখন। কিন্তু যেটা হয়েছে, এই ইনফ্লেশন কন্ট্রোল করতে গিয়ে আমাদের যেই স্টেপগুলো নিতে হয়েছে তাতে যেটা হয় যে আপনার আপনার ঋণের প্রবাহ খুব ড্রাস্টিক্যালি কমে গেছে। ঋণের প্রবাহ কমে গেলে যেটা হয়, আপনার আমাদের যে একটু আগে যেটা বলছিলাম যে আমাদের আসলে দিনের শেষে আমাদের প্রোডাক্টিভ ক্যাপাসিটি সাস্টেন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তখন একটা যে মন্দা অবস্থার ঝুঁকি তৈরি হয়, একটা রিসেশন রিস্ক তৈরি হতে পারে। সো আমরা মনে করি এই জিনিসটা মাথায় রেখে আসলে মানে ইনফ্লেশন বাংলাদেশে আপ টু লেভেল আমাদেরকে একসেপ্ট করতেই হবে। মানে আমাদের ইকোনমি যা সাইজ, তাতে আমরা আসলে তিন পার্সেন্ট ইকোনমি, চার পার্সেন্ট সরি তিন পার্সেন্ট কিংবা চার পার্সেন্ট ইনফ্লেশন টার্গেট করাটা তো আমাদের জন্য কখনোই ফিজিবল না। কিন্তু একটা সহনীয় পর্যায়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করাটা জরুরি। কিন্তু আবার এটা করতে গিয়ে যদি আমরা একটা মন্দা অবস্থার ঝুঁকি তৈরি করি, তখন সেটা আবার আরো বড় ধরনের চ্যালেঞ্জ ক্রিয়েট করবে। তো আমরা চাই না এটা হোক। সো ব্যাংকিং সেক্টরে তারল্য ফিরিয়ে আনাটা খুব জরুরি ব্যাপার এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা করা যায় ততটাই বেটার। এই ক্ষেত্রে আসলে বাজেটের থেকে যদি পার্সপেক্টিভ থেকে বলি, সেক্ষেত্রে আপনার তারল্যর ব্যাপারে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ফেলে আপনার বরোয়িং স্ট্র্যাটেজি কিংবা আমাদের বাজেট ঘাটতি কোন সোর্স থেকে মেটানো হবে, এই এই ডায়ালগটা।
বিষয়টি। আসলে একটা কথা বলছিলেন আপনি যে আমাদের আসলে অর্থনীতির উন্নয়নে আমাদের বেসরকারি ব্যাংকগুলো বা সরকারি ব্যাংকগুলোর যে অর্থায়ন সেটি এখন অনেকটা আমরা সত্যিকারে বলতে যে যে চ্যালেঞ্জের মুখে রয়েছে, সেখানে পুঁজিবাজারকে আমরা ব্যবহার করতে পারি কিনা দীর্ঘ বছর ধরে এটি নিয়ে আলোচনা হচ্ছে। আপনি পিপিপির কথা বলছিলেন যে এই যে ব্যাংকের যে বিনিয়োগ সেটি কিন্তু শর্ট টার্ম, আমরা ক্যাপিটাল মার্কেটকে একটা লং টার্ম সোর্স হিসেবে ব্যবহার করতে পারছি না, এই জায়গাগুলো এখন নজর দেওয়া উচিত কিনা?
এখানে তো নজর দেওয়ার তো বটে, এটা ছাড়া তো আসলে সম্ভব না, কারণ কোনো দেশের উন্নয়নই আসলে ক্যাপিটাল মার্কেটের উন্নয়ন ছাড়া সম্ভব হয় না। একটা ভালো দিক থেকে যদি শুরু করি যে দেখুন, আমরা পুঁজিবাজার নিয়ে অনেক কথাই বলি, কিন্তু দিনের শেষে একটা গত বছরের স্ট্যাটিস্টিক্সই যদি দেখেন যে এই দুর্যোগ অবস্থার মধ্যেও আমাদের বন্ড মার্কেটের প্রাইমারি ইস্যুয়েন্স কিন্তু আইপিওর প্রায় বিশ গুণ।
হুম হুম
মানে আমাদের গত বছরে বছরে এবারে যে একশো দেড়শো কোটি টাকার মতন আইপিও থেকে ফান্ডিং করা হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ড মার্কেটে অলরেডি দুই হাজার কোটি টাকার উপরে ছাড়িয়ে গেছে প্রতি বছর।
জি জি জি
এবং এটা শুধু I'm not only talking about private placement market, এটা শুধুমাত্র যদি আপনি লিস্টেড বন্ডগুলো দেখেন, সেখানেই কিন্তু গত বছরের লিস্টিং এর সংখ্যা দুই হাজার, মানে আইপিওর প্রায় বিশ গুণের কাছাকাছি। এই মার্কেটটা যেটা আমাদের সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে এই মার্কেটটাতে আমরা বন্ডগুলোতে লিকুইডিটি কম, মানে রিলেটিভলি ট্রেডিং কম হচ্ছে।
এখানে আমি মনে করি কিছুটা অনেকগুলো জিনিস করার আছে। যেমন এক ফার্স্ট জিনিস যেটা হচ্ছে, দেখুন আমরা কিন্তু ওভার the years আমরা কিন্তু যদি আমরা খুব বেশি রিটেল ইনভেস্টর ড্রিভেন এবং speculative grade investor driven market হয়ে যায়, তখন যেটা হয় ওখানে শুধুমাত্র highly volatile high risk equity ছাড়া অন্য কোনো কিছু আসলে ট্রেড হয় না। এটা একটা বড় প্রবলেম। তার মানে হচ্ছে যে আমাদেরকে আসলে Capital Market যদি সম্প্রসারণ করতে হয়, একসাথে যেমন আপনার সাপ্লাই বাড়াতে হবে, আপনার বন্ডের সাপ্লাই বাড়াতে হবে ফ্রম গুড কোম্পানিজ, সেই সেই সাথে একই সাথে আপনার যে বন্ডের ইনভেস্টর পুল যারা যারা আসলে লং টার্ম সেভার, সেই ধরনের ইনস্টিটিউশনস এবং রিটেল ইন্ডিভিজুয়ালদেরকে নিয়ে আসতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি শুধুমাত্র খুব হাই রিটার্নের জন্য মার্কেটে ইনভেস্ট করেন, তখন আপনার বিহেভিয়ার একরকম হবে। আপনি যখন এটা চিন্তা করবেন না আমি এটা আসলে আগামী দশ বছরের কথা চিন্তা করে কিংবা পাঁচ বছরের কথা চিন্তা করে আমি ইনভেস্টর হিসাবে কাজ করতে চাই, আমি চাই যে আমার এখান থেকে সাস্টেইনড একটা ইনভেস্টমেন্ট রিটার্ন আসুক, তখন কিন্তু আপনার ইনভেস্টমেন্ট বিহেভিয়ার খুবই ডিফারেন্ট হবে।
আরেকটা বিষয় হচ্ছে আপনি বলছিলেন যে আমাদের চ্যালেঞ্জ আছে কর হার নিয়ে, এখন প্রতি বছরে আসলে করের আওতা নিয়ে কথা হয়, কিন্তু যারা রয়েছেন তাদের উপরে চাপটা আসে। এটি নিয়ে প্রতি বছরই বিশেষ করে যারা বিনিয়োগকারী তারা শঙ্কায় থাকে নতুন করে কি আসছে, কারণ দীর্ঘমেয়াদী পলিসি ছাড়া তো আসলে দীর্ঘমেয়াদীর বিনিয়োগ দেশি বলি আর বিদেশি বলি সেটা আকৃষ্ট হয় না। এই জায়গাটা আপনারা কি প্রত্যাশা রাখবেন?
আমরা প্রত্যাশা রাখবো যে নতুন করে কোনো করের বোঝা Capital মার্কেটের পার্টিসিপেন্টদের উপরে চাপানো হবে না, কারণ মার্কেট এখন যেই অবস্থায় আছে তাতে এটাকে কিছুটা হলেও নার্চার করতে হবে, কিছুটা হলেও ডিরেকশন দিতে হবে। এই অবস্থায় মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যদি আমি আবার যদি বন্ড মার্কেটের একটা এক্সাম্পল দিই, আপনার দুই হাজার আঠারো উনিশ বিশের আগে আমাদের দেশে কোনো বন্ড ইস্যু হতো না। তার কারণটা ছিল আমাদের একটা টু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি ছিল, যে স্ট্যাম্প ডিউটির ফলে কোনো ট্যাক্সি, যেহেতু বন্ড ইস্যু হতো না, বন্ড মার্কেট থেকে কোনো ট্যাক্সও আসতো না।
জি
কিন্তু এখন ওই স্ট্যাম্প ডিউটি উইথড্র করার ফলে আপনার যে দুই হাজার কোটি টাকা প্রত্যেক বছর ইস্যু হচ্ছে, তাতে কিন্তু প্রত্যেক বছরই আপনার মোটামুটি একশো দুশো কোটি টাকার মতো ট্যাক্স আহরণ বাড়ছে। সো যেটা হয়েছে যে ওই যে ওই যেখানে স্ট্যাম্প ডিউটি যেখানে আমরা কোনো টাকাই পেতাম না, করই পেতাম না, সেটা উইথড্র করার ফলে কিন্তু আমাদের একটা নতুন ট্যাক্সের খাত তৈরি হয়েছে।
জি
আমার মনে হয় এই জিনিসটা মাথায় রেখে আমাদের ট্যাক্সেশন এটা হিসাব করা দরকার যে যদি মার্কেট বড় না হয় তাহলে তো ট্যাক্স বেস বড় হবে না।
জি আমরা অবশ্যই প্রত্যাশা রাখছি, যদিও নানা বৈশ্বিক একটি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে পুরো বিশ্বকে যেতে হচ্ছে, তার মধ্যে দিয়ে বাংলাদেশের অর্থনীতি অবশ্যই সেটির বাইরে নয়। তারপরও পরিকল্পিত একটা বাজেটের মাধ্যমে আমাদের যেন ব্যয় বরাদ্দগুলো সেটার জবাব দিতে থাকে, সেটা যেন অপচয় না হয় সেদিকে খেয়াল করে একটা প্রত্যাশিত বাজেট আসবে, বাস্তবায়ন হবে, সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি এবং আসন্ন বাজেট নিয়ে আলোচনা করছিলাম Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট জনাব আশরাফ আহমেদের সঙ্গে। এবারে নিচে আরেকটা বিরতি, বেলা দুটো ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।